কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় ও তৃণমূল বিধায়িকা রত্না চট্টোপাধ্যায়ের বিবাহ বিচ্ছেদ মামলা চলছে গত কয়েক বছর ধরে, এখনও নিষ্পত্তি হয়নি। এর মধ্যেই আবার নিম্ন আদালত ছেড়ে মামলা পৌঁছেছে কলকাতা হাইকোর্টে। তিনি দাবি করেছেন, গুরুত্বপূর্ণ সাক্ষী ছাড়াই বিচার প্রক্রিয়া শুরু করেছে আলিপুর আদালত। গত কয়েকদিন ধরে এই মামলার সওয়াল জবাব চলে। আজ শুক্রবার সেই মামলা দ্রুত নিষ্পত্তি করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের বেঞ্চ। রত্না চট্টোপাধ্যায় অকারণে মামলা দীর্ঘায়িত করছে বলে হাইকোর্ট সওয়াল করেছিলেন শোভনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই দাবিকেই মান্যতা দিয়েছে হাইকোর্ট। আলিপুর আদালতের বিচারকের সিদ্ধান্তে হস্তক্ষেপ করার প্রয়োজন নেই বলেই রায়ে জানিয়েছে বিচারপতি ভট্টাচার্য। তার নির্দেশ, আলিপুর আদালত দ্রুত এই ডিভোর্স মামলার নিষ্পত্তি করবে। এদিকে হাইকোর্টে এদিন ক্ষমা চাইতে হয়েছে রত্না চট্টোপাধ্যায়কে। আদালতের নির্দেশ মেনে রত্না এদিন ক্ষমা চাইতে রাজি হন। এই বিবাহ বিচ্ছেদ মামলায় বর্ষিয়ান আইনজীবী তথা তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে মিথ্যা এবং কুরুচিকর মন্তব্য করা হয়েছে বলে অভিযোগ উঠেছিল রত্নার বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতেই তাকে ক্ষমা চাইতে বলা হয়। সেই মতো ওই দিন ক্ষমা চেয়েছেন রত্না চট্টোপাধ্যায়। ক্ষমার বয়ান হলফনামা আকারে আদালতে দাখিল করার নির্দেশ দিয়েছেন বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্য। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।